স্বল্প মূল্যে সুস্বাদু ভরপেট খাবারের ঠিকানা এবার শিলিগুড়ির কুটুমবাড়ি। নমস্কার, ডেলি প্রাইমে আপনাদের স্বাগত জানাই, সঙ্গে রয়েছে আমি সুস্মি। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ির বিধান মার্কেট অটো স্ট্যান্ডের ঠিক অপোজিট রাস্তা, অর্থাৎ রাজা রামমোহন রয় রোডে, যেখানে সিচুয়েটেড রয়েছে কুটুমবাড়ি। এখানে মাত্র 120 টাকা থেকে ভেজ থালি পাওয়া যায় এবং যার স্বাদ কিন্তু অতুলনীয় এবং সারা দিন এখানে প্রচুর মানুষের ভিড় থাকে। চলুন আমরা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কুটুমবাড়ি। ইতিমধ্যে আমরা কিন্তু রয়েছি কুটুমবাড়িতে এবং আপনাদের সামনে আমরা তুলে ধরছি এখান থেকে লাইভ চিত্র। ভীষণ সুন্দর অ্যাম্বিয়েন্স, ছিমছাম অ্যাম্বিয়েন্স তাদের, এবং তাদের যে বিশেষত্ব অর্থাৎ একেবারে স্বল্প মূল্যে সুস্বাদু খাবার আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। মাত্র 120 টাকায় তারা কিন্তু ভেজ থালি সার্ভ করে থাকে, যাতে ভাত, ডাল, সবজি থাকে দু রকমের, পাঁপড় থাকে, আলু চিপস থাকে, পকোড়া থাকে, চাটনি থাকে এবং পায়েস থাকে, তার সাথে স্যালাড তো রয়েছে। এর পাশাপাশি কিন্তু আরো বিভিন্ন ধরনের আইটেম এখানে পাওয়া যাচ্ছে, অর্থাৎ পোলাও থেকে শুরু করে ফ্রাইড রাইস, এছাড়াও কিন্তু মাছের আইটেম, মাংসের বিভিন্ন আইটেম, চিকেন, মাটন, আর সবজির মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে। এছাড়াও কিন্তু তাদের আইবুড়ো ভাত স্পেশাল থালিও রয়েছে। সামনেই যাদের বিয়ে রয়েছে কিংবা বিয়ের আগে যারা এখানে আসতে চাইছেন আইবুড়ো ভাত ট্রিট দেওয়ার জন্য আপনার কাছের মানুষকে, তারা কিন্তু ঝটপট চলে আসতে পারেন শিলিগুড়ির কুটুম বাড়িতে। আরো একবার আপনাদের অ্যাড্রেস জানিয়ে রাখবো, শিলিগুড়ির বিধান মার্কেট অটো স্ট্যান্ড, রাজা রামমোহন রায় রোড, হাকিমপাড়া। আমরা সরাসরি কুটুমবাড়িতে রয়েছি, যেখানের অ্যাম্বিয়েন্স আপনাদের সামনে আমরা এই মুহূর্তে তুলে ধরছি। পাশাপাশি তাদের যে খাবারের স্বাদ, তা কিন্তু আমরা প্রচুর মানুষের থেকে রিভিউ পেয়েছি। খুব ভালো, স্বল্প মূল্যে খুব সুস্বাদু খাবার বানিয়ে থাকেন তারা। চলুন আমরা সরাসরি এখানের যিনি ওনার রয়েছেন তার সঙ্গে একটু কথা বলবো, জানবো কুটুমবাড়ির ব্যাপারে আরো বিস্তারিত। ইতিমধ্যেই আমরা কিন্তু কুটুমবাড়ির ওনারকে আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি, কথা বলে নেব তার সঙ্গে। নমস্কার, আপনাকে ডেলি প্রাইমে স্বাগত জানাই। প্রথমে একটু একটু জেনে নেব কুটুমবাড়ির ব্যাপারে।
কুটুমবাড়ি আমাদের এটা উদ্বোধন হয়েছিল, আসলে এটা 2022-এ ওপেনিং হয়েছিল।
আচ্ছা।
ঠিক আছে, নাম আলাদা ছিল তখন।
আচ্ছা।
পরে নামটা পাল্টিয়ে আমাদের কুটুমবাড়ি করা হয়েছে 2024 1 মার্চে।
আচ্ছা।
তখন নামটা চেঞ্জ করা হয়েছে।
এই নামটার চিন্তা ভাবনা ঠিক কোথা থেকে, কুটুমবাড়ি?
এটা আমার চিন্তা ভাবনা আগেই ছিল, কিন্তু আগে যে ছিল আর কি, তার সাথে পরামর্শ ওর ওটা মায়ের নাম দিয়ে করা হয়েছিল।
আচ্ছা।
তারপর এটা আমার চিন্তা ভাবনা, যেহেতু ও সরে যাওয়ার পরে তারপর আমার নামটা ওখানে করে দেওয়া হয়েছে।
এখানে যে ফুড আইটেম গুলি রয়েছে, মাত্র 120 টাকা থেকে কিন্তু ভেজ থালি পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
তো কেমন ডিমান্ড রয়েছে এখনো পর্যন্ত? শিলিগুড়িবাসীরা কেমন সাড়া দিচ্ছে আপনাদের?
রেসপন্স আমাদের প্রচুর ভালো আছে ভেজ থালি।
সবচেয়ে ভেজ থালির ডিমান্ডটাই আমাদের বেশি আছে নন ভেজের তুলনায়।
আচ্ছা, ভেজ থালির ডিমান্ড বেশি।
এখানে যেটা লেখা আছে আপনার 10টা আইটেম লিখিত আছে, কিন্তু ওখানে আরো আইটেম প্লাস হয়ে যায় আমাদের।
হ্যাঁ। আচ্ছা।
রেগুলার থাকে কিন্তু ওটা উল্লেখ নেই, কিন্তু আমাদের 2-3 আইটেম আরো অ্যাড হয়ে থাকে।
আচ্ছা। হুম হুম
যেমন ওটার মধ্যে শাক নেই, তারপর আমরা পুরি দেই, এই আইটেমগুলো লেখা নেই, ওগুলো এক্সট্রা ওর মধ্যেই থাকে, 120-র মধ্যেই।
আচ্ছা, ওগুলো এক্সট্রা থাকে, আচ্ছা, ওগুলো কি সবসময় নাকি কোনো সময় উইকলি?
না না, সবসময় সবসময় সবসময়।
আচ্ছা, সবসময় থাকছে। আর যারা এক্সট্রা কোনো ফুড আইটেম নিচ্ছে তাদের?
হ্যাঁ, তো নন ভেজ যেটা ওর মধ্যে প্লাস হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
যেমন কেউ মাছ যার পছন্দ হলো নন ভেজের মধ্যে মাটন চিকেন, কিছু আইটেমের মধ্যে অ্যাড নেই যেগুলো আছে আমাদের কাছে,
হুম, আচ্ছা। আর যদি কেউ ভাত এক্সট্রা নিয়ে থাকে বা সবজি এক্সট্রা নিয়ে থাকে সেই ক্ষেত্রে?
সেটা আমাদের চার্জ নেই।
আচ্ছা, ওটার মধ্যে ইনক্লুড।
হ্যাঁ, ওটার মধ্যে রাইস ডাল সবজি আনলিমিটেড আছে, কোনো এক্সট্রা চার্জ নেই।
আচ্ছা আচ্ছা
আমাদের চার্জ আছে যেমন এক্সট্রা আপনার পকোড়া নিল, চাটনি, পায়েস, চিপস, এগুলোতে এক্সট্রা চার্জ হবে।
আচ্ছা
রাইস ডাল সবজির কোনো চার্জ নেই।
আচ্ছা। তো কি কি ফুড আইটেম আছে যদি একটু জানান আপনি সংক্ষেপে।
আমাদের ভেজ থালি তো আছেই, তার সাথে আপনার ফ্রাইড রাইস কম্বো আছে, পোলাও কম্বো আছে, যেমন chicken combo, mutton combo, veg combo, এগুলো আছে।
হুম হুম,
রুটির আইটেম আছে আমাদের, রুটির ভ্যারাইটি সবজি আছে, প্লেন তরকা, এগ তরকা, চানা মশলা, আলুর দম আছে, ডাল ফ্রাই, mix veg, matar paneer, paneer butter, পালং পনির, চিলি পনির, এগুলো সব রুটির আইটেম।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। আর দামগুলো কিরকম রয়েছে, সবই কি রিজনেবল?
দাম সব রিজনেবল রেট আছে।
আচ্ছা
আদার্স শিলিগুড়ির আদার্স রেস্টুরেন্টের থেকে আমাদের মানে 20-30 টাকা সবসময় রেট মার্জিন কম করা আছে, একদম আনলিমিটেড সবসময়,
আচ্ছা। সপ্তাহে কতদিন খোলা থাকছে আপনাদের?
365 দিন অফ নেই আমাদের।
আচ্ছা, ঠিক আছে। আর সময়, টাইম?
সময় আমাদের লাঞ্চ টাইম ওপেনিং আমাদের 12টা থেকে ননস্টপ আপনার রাত 11টা অবধি।
আচ্ছা আচ্ছা। আর যারা প্যাকিং করে নিয়ে যেতে চাইছেন?
প্যাকিংও হয়ে যাচ্ছে। প্যাকিং চার্জ আপনার যেমন থালি প্যাকিং হলে 10 টাকা চার্জ থাকে এক্সট্রা, কিন্তু রেট ওটাই থাকে, শুধু 10 টাকা প্যাকিং চার্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনাদের কোনো ডেলিভারি রয়েছে কি? ফুড ডেলিভারি অ্যাপ?
না,
আচ্ছা, এখনো কোনো চিন্তা ভাবনা পরবর্তীতে?
হোম ডেলিভারি করা হয়নি এখনো অবধি, চিন্তা ভাবনা চলছে কিন্তু এখনো এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সকলকে কি বলবেন এই মুহূর্তে অনেক ভিউয়ার্স আপনাদের দেখছে, তো কুটুম বাড়ির পক্ষ থেকে কি বলবেন সকলকে?
না, সকল শিলিগুড়িবাসীকে বলবো যে কুটুম বাড়িতে আসার আহ্বান আমি দেবো যে একবার আমাদের খাবার টেস্ট করে যাক, যে আমাদের থালি।
হুম। আর একটু জানতে চাইবো আইবুড়ো ভাত থালির ব্যাপারে, আমরা কিন্তু সেই ব্যাপারটা একটু জানবো।
হ্যাঁ, আইবুড়োটা আমাদের যেটা ওটাও রিজনেবল রেট করা আছে, কিন্তু প্রচুর আইটেম আমরা এর মধ্যে দিই আইবুড়োর থালিতে, এবং সাজিয়ে দেওয়া হয়, ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হয়, ধান দুব্য সব থাকে, প্রদীপ দিয়ে, এবং উলু জোগাড় দিতে কেউ না পারলে এখানে উলু জোগাড়ের ব্যবস্থা আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
তারপর
মানে এখানে যারা সেলিব্রেট করতে চাইছেন পুরোপুরি আসতে পারেন তারা।
হ্যাঁ, পুরোপুরি পুরোপুরি।
সেটি কি আগের থেকে বুকিং করতে হবে নাকি এখানে এসে আপনাদের?
হ্যাঁ, না এখানে এসেও হবে, আমাদের সময় দিতে হবে, 10-15 মিনিট টাইম দিলে আমরা অ্যারেঞ্জমেন্ট সঙ্গে সঙ্গে করে দিই, স্ট্যান্ড করে দিই, কিন্তু 15 মিনিট টাইম দিলে সঙ্গে সঙ্গে আমরা অ্যারেঞ্জমেন্ট করে দিই।
আচ্ছা, ইনস্ট্যান্টও হয়ে যাচ্ছে তাহলে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই তো, সকলকে কি বলবেন তাহলে?
যাদের সামনে বিয়ে রয়েছে বা আইবুড়ো ভাতের জন্য আসতে চাইছে।
সকলকে মানে আহ্বান এটাই করবো আমি যে কুটুম বাড়িতে এসে একবার অন্ততপক্ষে আমাদের দেখে যাক আর কি যে আমরা কিরকম আপ্যায়ন করি। তো কুটুম বাড়ির নামের সঙ্গে সেই আপ্যায়নটা অবশ্যই দরকার, সেই আপ্যায়নটাই আমি ওনাদের কাছে আহ্বান করবো এটাই।
আচ্ছা, আপনার নাম?
জয়দেব ঘোষ।
ধন্যবাদ দাদা। ইতিমধ্যেই আমরা কিন্তু কথা বলছিলাম কুটুম বাড়ির ওনারের সঙ্গে। চলুন আরো একবার এখানকার যে অ্যাম্বিয়েন্স তা কিন্তু আপনাদের আমরা দেখাবো। আমরা মেনু কার্ড আপনাদের সামনে তুলে ধরছি কুটুম বাড়ির। অবশ্যই যারা দেখছেন আমাদের সঙ্গে লাইভে জুড়েছেন, আপনাদের কেমন লাগছে পুরো লাইভ আমাদের জানাতে ভুলবেন না কমেন্ট করে। এবং যারা কুটুম বাড়ি আসতে চাইছেন ঝটপট চলে আসুন তাদের খাবারের স্বাদ নিতে। এবং মাত্র 120 টাকায় তাদের ভেজ থালিতে বিভিন্ন ধরনের আইটেম কিন্তু রয়েছে, ফুড আইটেম 10টি ফুড আইটেম এখানে মেনশন রয়েছে, কিন্তু তারা কিন্তু প্রত্যেক দিন সেই ফুড আইটেমে কিছু কিছু চেঞ্জেস রাখেন এবং তার সাথে সাথে কিন্তু বিভিন্ন আইটেম, আরো ফুড আইটেম কিন্তু অ্যাড হতে থাকে। অর্থাৎ এখানে আপনারা রাইসের তো বিভিন্ন আইটেম পাচ্ছেনই, পাশাপাশি মাছের মধ্যে প্রচুর আইটেম পেয়ে যাচ্ছেন। রুই মাছ থেকে শুরু করে কাতলা, পাবদা, আর মাছ, ছোট মাছ, কাতলা কালিয়া, চিংড়ি মালাইকারি, ইলিশ ভাপা, সমস্তটা অ্যাভেলেবেল রয়েছে। ফ্রাইড রাইসেও কিন্তু কম্বো রয়েছে, পাশাপাশি পোলাও কম্বো আমরা দেখতে পাচ্ছি, pulao chicken combo, pulao mutton combo. এছাড়াও চিকেন কষা থেকে শুরু করে মাটন কষা, chilli chicken, mutton liver, chicken biryani, mutton biryani এবং সবজিতেও বিভিন্ন ধরনের একতারকা থেকে শুরু করে চানা মশলা, আলুর দম, ডাল fry, mix veg, paneer butter masala, matar paneer, palak paneer, chilli paneer, সব ধরনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি তারা কিন্তু এই মুহূর্তে আইবুড়ো ভাত স্পেশাল থালিও কিন্তু রেখেছে, যেখানে প্রচুর আইটেম সার্ভ করা হবে, যার দাম রাখা রয়েছে ভেজে 1050 এবং নন ভেজে 1450। এবং এখানে পুরোপুরি আপনাদেরকে আয়োজন করে দেওয়া হবে, অর্থাৎ বাড়িতে যারা সেলিব্রেশন করতে পারছেন না কোনো কারণে আইবুড়ো ভাতে, তারা কিন্তু এখানে এসে পুরোপুরিভাবে সেলিব্রেট করতে পারেন। তারা ধান দুব্য থেকে শুরু করে সুন্দরভাবে থালাগুলিকে ফুল দিয়ে সাজিয়ে এখানে কিন্তু সার্ভ করে থাকবেন। এবং অবশ্যই আপনারা নিজেদের ফ্যামিলি, ফ্রেন্ডস সকলকে নিয়ে কিন্তু এখানে এসে খুব সুন্দরভাবে সেলিব্রেট করতে পারবেন। এবং ইনস্ট্যান্ট আপনারা যখন আসছেন তাদেরকে একটু জানিয়ে দিতে হবে, তারা 15 মিনিট সময় নেবে এবং তারপরে কিন্তু আপনাদেরকে বানিয়ে দেওয়া হবে আইবুড়ো ভাত স্পেশাল থালি। এছাড়াও যে বিভিন্ন ফুড আইটেম তাদের রয়েছে তা কিন্তু সব সময় অ্যাভেলেবেল থাকে এবং 365 দিন খোলা রয়েছে শিলিগুড়ির কুটুমবাড়ি। অ্যাড্রেস আমরা আরো একবার আপনাদের জানাবো, শিলিগুড়ির বিধান মার্কেটের অটো স্ট্যান্ড, আমাদের সকলের চেনা জায়গা।
এবং সেই অটো স্ট্যান্ডের অপোজিট যে রাস্তা রয়েছে ঠিক সেখানেই কিন্তু আপনারা দেখতে পাবেন কুটুমবাড়ি। অর্থাৎ full address Bidhan market auto stand, Raja Rammohan Roy road, Hakimpara, Siliguri. Kutumbari hotel and রেস্টুরেন্টে আমরা এই মুহূর্তে রয়েছি, যেখানে ভেজ এবং নন ভেজ দু ধরনের আইটেমই আপনারা পেয়ে যাচ্ছেন। আরো একবার ফুল অ্যাড্রেস আপনাদের জানাচ্ছি, hotel Uttaran building, ground floor, Raja Rammohan Roy road, Siliguri. মরুর বুকে বাংলার স্বাদ, কুটুমবাড়ি। একেবারেই আমরা কিন্তু সরাসরি পৌঁছে গিয়েছিলাম শহর শিলিগুড়িতে সিচুয়েটেড কুটুমবাড়িতে, যেখানে স্বল্প মূল্যে খুব সুস্বাদু খাবার আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র 120 টাকা থেকে এখানে ভেজ থালি শুরু হচ্ছে, যার ডিমান্ড কিন্তু প্রচুর রয়েছে। শহর শিলিগুড়ি সহ শিলিগুড়ির আশেপাশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ এখানে আসেন স্বল্প মূল্যে ভরপেট খাবার খাওয়ার জন্য। অবশ্যই আপনারা যারা এখনো পর্যন্ত আসেননি কুটুমবাড়িতে, তারা কিন্তু ঝটপট চলে আসুন এবং খেয়ে দেখুন তাদের খাবারের স্বাদ কেমন রয়েছে। অবশ্যই আপনারা কিন্তু চেখে দেখুন। আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদের সঙ্গে আমরা জুড়ে যাব আরো বিভিন্ন আপডেট নিয়ে। ততক্ষণের জন্য আপনারা দেখতে থাকুন ডেইলি প্রাইম। ধন্যবাদ।